আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমরা নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলার দক্ষিণ কেশবা দারুল উলুম মহিউস সুন্নাহ মাদ্রাসায় আমরা আসছি। এই মাদ্রাসায় প্রায় বিশ তিরিশ থেকে চল্লিশ জন এতিম ছাত্র আছে, যেগুলো হচ্ছে মোটামুটি অনেক কয়েকজন কোরআন হাফেজ, তাই না হুজুর? দীর্ঘদিন যাবৎ মাদ্রাসায় ফ্যান ছিল না। আমরা আর্ন এন্ড লিভের পক্ষ, আর্ন এন্ড লিভের পেজে আমাদের হচ্ছে এখানকার প্রতিনিধি ওনারা ফ্যানের জন্য আবেদন করে, তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা আর্ন এন্ড লিভের পক্ষ হতে একটি ফ্যান বাচ্চার বাচ্চাদের জন্য আমরা উপহার দিয়ে দিচ্ছি। সকলে বলে আমিন। আমাদের আর্ন এন্ড লিভ, আপনারা জেনে খুশি হবেন যে আর্ন এন্ড লিভ দীর্ঘদিন যাবত আর্ত মানবতার সেবায় কাজ করে আসতেছে। হ্যাঁ, এতিম প্রতিবন্ধী এসব মানুষদের নিয়ে আমাদের পথ চলা। আপনারা সকলে দোয়া করবেন এবং আপনারা যারা আছেন আর্ন এন্ড লিভের পেজ, আমাদের আমাদের আর্ন এন্ড লিভের কার্যক্রম দেখতে আপনার আর্ন এন্ড লিভের পেজ ইউটিউব আছে, এগুলোতে চোখ রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। আনালিফকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদেরকে এরকম সুন্দর একটা ফ্যানের ব্যবস্থা করে দিছে।
জি
আর এটা একটা টিনের মাদ্রাসা, এখানে বাচ্চাদের কোরআন পড়তে খুবই কষ্ট হইতো, অনেক সময় গা ভিজে যাইতো পড়তে পড়তে।
জি
আলহামদুলিল্লাহ আনালিফ আমাদেরকে এরকম সুন্দর একটা ফ্যানের ব্যবস্থা করে দিয়েছে।
জি
আমরা আনালিফের জন্য সকলের জন্য দোয়া করি আমাদেরকে এরকম একটা সুন্দর ফ্যানের ব্যবস্থা করে দেওয়ার জন্য। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আল্লাহ আমিন।
আর রব্বুল আলামিন মাদ্রাসা ছাত্রদেরকে সাথে নিয়ে আল্লাহ আপনার দরবারে কোনো হাত তুলেছেন। আল্লাহ এখানে আল্লাহ আনারলিফ প্রতিষ্ঠানের পক্ষ থেকে আল্লাহ মাদ্রাসার এতিম ছাত্রদের জন্য একটি ফ্যান আল্লাহ তেনারা ব্যবস্থা করে দিয়েছেন।
আল্লাহ আমিন।
আল্লাহ সকল স্বেচ্ছাসেবী ভাইদেরকে কবুল করেন।
আল্লাহ আমিন।
আল্লাহ আনারলিফ প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত আছে আল্লাহ সকলকে কবুল করেন।
আল্লাহ আমিন।
আল্লাহ সবাইকে সুস্থতা দান করেন। আল্লাহ দেশ ও জাতির কল্যাণমূলক কাজ করার তৌফিক দান করেন।
আল্লাহ আমিন।
আল্লাহ সেই সাথে মাদ্রাসার সকল ছাত্রদেরকে কবুল করেন।
আল্লাহ আমিন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।